ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা প্রথম ওডিআই ম্যাচ, সহজ লক্ষ্য ডোবালো ব্যাটিং। টাই হলো শ্রীলঙ্কার সঙ্গে ভারতের প্রথম ওয়ানডে। দুদলের ইনিংস থামল 230 রানে। টি-20 সিরিজে সাফল্য এসেছে গম্ভীর সূর্য জুটিতে। এবার ওয়ানডে ক্রিকেটের পালা। ভারতের ক্রিকেট ভক্তদের নজর ছিল রোহিত শর্মার সঙ্গে গম্ভীরের জুটির জয় দেখার জন্য। টি-20 বিশ্বকাপ জয়ের পর মাঠে নামলেন রোহিত শর্মা ও বিরাট কোহলি, কিন্তু সেই ম্যাচ অমীমাংসিত থেকে গেল। শ্রীলঙ্কার পর ভারতের ইনিংস তো থামল 230 রানে। বলা যায় জেতা ম্যাচ মাঠেই ফেলে এলো টিম ইন্ডিয়া। এদিনে প্রেমদাসা স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালঙ্কা, কিন্তু শুরুতেই ধাক্কা দেন মোহাম্মদ সিরাজ। আবিষ্কা ফার্নান্ডোকে তৃতীয় ওভারে উড়িয়ে দেন ভারতের বোলার। পাথুম নিসাঙ্কা একটা দিক ধরে রাখলেও রানের গতি একেবারেই বাড়েনি। আর্শদীপ সিং, অক্ষর প্যাটেল, শিবম দুবের 8-60 বোলিংয়ের ফাঁদে পড়ে যান শ্রীলঙ্কার ব্যাটাররা। একের পর এক ফিরে যান কুশাল মেন্ডিস, চরিত আসালঙ্কারা। 101 রানের মধ্যে 5 উইকেট পড়ে যায় তাদের। শেষের দিকে দুনিত ওয়েলালাগে হাফ সেঞ্চুরি না করলে 200 রানের গন্ডি পেরোনো মুশকিল হতো তাদের পক্ষে। তিনি শেষ পর্যন্ত অপরাজিত থাকেন 65 বলে 67 রান করে। শেষের দিকে গুরুত্বপূর্ণ ইনিংস খেলে যান হাসারাঙ্গা ও আকিলা ধনঞ্জয়। ভারতের হয়ে একটি করে উইকেট নেন সিরাজ, কুলদীপ, ওয়াশিংটন। দুটি করে উইকেট নেন অক্ষর প্যাটেল ও আর্শদীপ সিং। শ্রীলঙ্কার ইনিংস থামে 230 রানে। কিন্তু এই রান তুলতে যে কালঘাম ছুটবে ভারতের, তা শুরুতে রোহিত শর্মার ব্যাটিং দেখে মনে হয়নি। প্রথম থেকে ব্যাট হাতে ঝড় তোলেন তিনি, যেন টি-20 বিশ্বকাপের ফর্মকেই ফের একবার ঝালিয়ে নিলেন শ্রীলঙ্কার মাটিতে। টি-20 থেকে অবসর নিয়েছে তো কী হয়েছে, ওয়ানডেতে তা ওসুল করে নিচ্ছে যেন রোহিত শর্মা। 47 বলে 58 রানের ঝোড়ো ইনিংস খেলে যান হিটম্যান। অন্যদিকে শুভমান গিল এখনও পুরনো ছন্দ খুঁজে বেড়াচ্ছেন। 35 বলে মাত্র 16 রান করে আউট হন তিনি। 4 নম্বরে নেমে চলল না ওয়াশিংটন সুন্দরেরও ব্যাট। ভালো শুরু করেও ব্যর্থ হন বিরাট কোহলি। মাত্র 24 রান করে থেমে গেল তার ইনিংস। বিতর্কিত অধ্যায় পেরিয়ে দেশের জার্সিতে ফেরা শ্রেয়াস আয়ারও বেশি রান পেলেন না। আচমকা তিনজনের উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। সেখান থেকে দলকে লড়াইয়ে ফেরান কেএল রাহুল ও অক্ষর প্যাটেল। টি-20 বিশ্বকাপের পর ওয়ানডেতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন অক্ষর। রাহুলও ওয়ানডে দলে ফিরে এসে কার্যকরী ইনিংস খেলে যান। যদিও শেষ পর্যন্ত ম্যাচ জিতে মাঠ ছাড়তে পারলেন না দুই তারকা, বরং তাদের আউটের পর দলকে এগিয়ে নিয়ে যান শিবম দুবে, সঙ্গে পান কুলদীপ যাদবকে। কিন্তু 48তম ওভারে তিনি আউট হওয়ায় ম্যাচ জেতাতে পারলেন না কেউই। ম্যাজিক দেখালেন শ্রীলঙ্কার হাসারাঙ্গা। একই ওভারে 2 উইকেট তুলে ভারতকে আটকে দিলেন তিনি। সব উইকেট হারিয়ে ভারতের ইনিংসও থামে 230 রানে। অমীমাংসিত থেকে যায় খেলার ফলাফল। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করে আমাদের পেজটিকে ফলো করে যাবেন। ধন্যবাদ।